উনচল্লিশতম বিসিএস একটি প্রশ্ন, একজন লোক এ অবস্থান থেকে হেঁটে ডান দিকে দশ ফুট, অতঃপর বাম দিকে বিশ ফুট, তারপর বাম দিকে বিশ ফুট এবং সবশেষে বাম দিকে বিশ ফুট গিয়ে বি অবস্থানে পৌঁছল। এ ও বি এর মধ্যকার দূরত্ব কত ফুট? খুবই সহজ একটি অঙ্ক। আমি আপনাদের একটি চিত্র এঁকে দেখাই। একবার যদি দেখেন এরকম অঙ্ক আপনারা খুব সহজেই করতে পারবেন। আমি আমার অবস্থানটা, আমার এই অবস্থানটা আমি একটু নির্দিষ্ট করে নেই যে আমি এই অবস্থানে আমি এইখানে ছিলাম, তাহলে আমার বাম হচ্ছে এটা আর ডান হচ্ছে এইটা। প্রথম কি বলছে, আমি ডান দিকে দশ ফুট, তাহলে ডান দিকে যদি আমি এদিকে যাই তাহলে ডান দিকে দশ ফুট যে এই অবস্থানে আসছি। যখন আমি ডান দিকে গেছি তখন আমি যখন আমার মুখ সম্মুখ দিক ছিল এই পাশে, যখন আমি এই এদিকে ঘুরছি তখন আমার বাম হয়ে গেছে এই পাশটা আর ডান আমার এই পাশেই ছিল। তাহলে আমি যে এখানে আসছি তখন বাম হচ্ছে আমার এই পাশ আর ডান হচ্ছে আমার এই পাশ। তারপর কি বলছে, বাম দিকে বিশ ফুট, তখন আমি আবার বাম দিকে মুখ করলাম। বাম দিকে যখন মুখ করছি তখন আমার বাম হয়ে গেছে এইটা আর ডান হচ্ছে এইটা। বাম দিকে গেলাম হচ্ছে আমি বিশ ফুট, বিশ ফুট। তাহলে এই অবস্থানে পড়ছি, এই অবস্থানে এই অবস্থানে যখন পড়ছি তখন আমার বাম হচ্ছে এইটা, ডান হচ্ছে এইটা। আবার বলছে তারপর বাম দিকে বিশ ফুট, তাহলে বাম দিকে তোমার এটা, এদিকে আমি আবার বিশ ফুট এই যে এখানে আসলাম। যখন আমি এদিকে মুখ করছি তখন কিন্তু বাম কিন্তু আমার হয়ে গেছে এইটা, ডান হয়েছে এইটা। তো আমি এই অবস্থানে আছি। এই অবস্থানে বলতে সব শেষে আবার বাম দিকে বিশ ফুট, তাহলে এই বাম কিন্তু আমার আছে এইটা, ডান হচ্ছে এইটা। তো বাম দিকে আবার বিশ ফুট, এই যে বিশ ফুট, এই যে এটা সমান, কেন এটা বিশ ফুট, এটা বিশ ফুট। এখন আমার এই অবস্থান হচ্ছে বি, তাহলে আমার বলছে এ এবং বি এর দূরত্ব কতটুকু, যেহেতু আমার এইটা আর এটা সমান, তাহলে আমার এই যে সম্পূর্ণ রেখাটা এক জায়গায় অবস্থান করতেছে, যেহেতু এটা সমানভাবে আছে। এই জায়গাটা হচ্ছে আমার বিশ ফুট আর এই জায়গাটা হচ্ছে আমার দশ ফুট, যে প্রথম যে ডান দিকে দশ ফুট গেছি, তাইলে এইখান থেকে এই জায়গার দূরত্বটা কতটুকু? অবশ্যই দশ ফুট, কারণ এখানে বিশ ফুট আছে। তাহলে এই জায়গায় এই জায়গা কি আপনার এদিকে, এই জায়গা থেকে আমি এদিকে দশ ফুট গেছি, যে এদিকে বিশ ফুট, আবার এই পাশে বিশ ফুট, আবার নিচে নামছি বিশ ফুট, তার মানে এই যে অংশটা এটা হচ্ছে দশ ফুট। তাহলে উত্তর হচ্ছে দশ ফুট। আপনারা এরকম যদি অঙ্ক আসে অবস্থানের তাহলে খুব সহজেই আপনারা করতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যদি উত্তর দিক বলে মানে দিক বলে, তাহলে সবসময় আপনারা এই সম্মুখ দিকটাকে উত্তর ধরবেন, কারণ কোন আমরা জানি কোন একটা মানচিত্রের উপরের অংশটা।